জৈয়ন সমা দনিয়া আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আবার এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘাত আর প্রহারের ব্যবস্থাও করেছি সুমান আল্লাহ পড়েন অনেক লম্বা কথা আমি সংক্ষেপে মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছে দিই আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছে আই হ্যাভ বিউটিফাইড দ্য ক্লোজার স্কাই উইথ লাইট ক্যান্ডেল অ্যান্ড স্টার্স মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি এটা কি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য এটা কি আকাশ অনেক উপরে আমরা খালি চোখে যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এই প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপর দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে আরেকটা বড় পড়েন কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন পৃথিবীর সবচেয়ে ছোট মরুভূমি তাই না তাইলে বড় এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুঁড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় আর আমরা মনে করি কত বিশাল জায়গা নিয়ে আমরা বসে আছি এই যে দেবিদ্যার প্রপারের আজকের এই প্যান্ডেলের এই পরিবেশটা অনেক বড় মনে হচ্ছে না তাকালে পুরো দেবিদ্যারের তুলনায় এই প্যান্ডেলটা কত ছোট কল্পনা করা যায় দেবিদ্যার হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা তাই না থানা কুমিল্লা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার একটা এরকম চৌষট্টিটা জেলা মিলে আমাদের সুজলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে পৃথিবীর দেশ কি না কত ছোট জানেন মানচিত্রের মধ্যে বাংলা ড্যাশ এটা লেখার জায়গা পাওয়া যায় না বাংলা বিএনজি পরে ইন্ডিয়ার উপরে মাঝখানে এল এ পরে বাংলাদেশের উপরে আবার ডিএসএইচ পরে আবার ইন্ডিয়ার উপরে বাংলাদেশ কথাটা লেখার জায়গাও বাংলাদেশের উপরে নাই কত ছোট পাশের ইন্ডিয়ায় পঁচিশ গুণ বড় কানাডা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রায় শতগুণ বড় রাশিয়া নামে একটা দেশ আছে প্রায় কয়েকশো গুণ বড় এরকম দুইশোটা দেশ মিলে আমাদের এই পৃথিবী এই দুইশোটা দেশ মিলে পৃথিবীর মাত্র তিরিশ ভাগ বাকি সত্তর ভাগ হচ্ছে শুধু পানি সুবান আল্লাহ না তাহলে পুরো পৃথিবীর তুলনায় দেবিদ্বারের এই প্যান্ডেলটা কত ছোট কত ক্ষুদ্র আমি কত তুচ্ছ আমি কত নগণ্য আমি চিন্তা করতে পারেন আচ্ছা এত বড় মনে হইল এই পৃথিবীটা এই পৃথিবীটাকে এত বড় মনে হচ্ছে আমাদের কিন্তু এই যে দ্বীপপ্রহরের জলজলে সূর্যটা দেখা যায় এই সূর্যটাই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আট মিনিট আঠারো সেকেন্ড সময় নিয়ে আলো টাস তাহলে এতক্ষণকার আলোচনা পর্যন্ত মনে হচ্ছে সূর্যই মনে হয় অনেক বড় সূর্য হচ্ছে একটা স্টার তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা তারপরে আলফা এ বি যেতে যেতে ইটা ক্যারি না ব্যাটেল জিউস এরকম অনেকগুলো আছে আপনারা গুগল করলে পাবেন এগুলো এই যে ব্যাটেল জিউস তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারাটা আবার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে এতক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে ব্যাটেল জিউসই মনে হয় বড় না ব্যাটেল জিউস এত ক্ষুদ্র তারা এটার কোনো নাম নিশানাই নাই অন্য তারকার সামনে চিল্লায় কোন আল্লাহু আকবার এরকম লক্ষ লক্ষ অযুত লক্ষ নিযুত কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ভিলিয়ন অক্ট্রিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের এই গ্যালাক্সির নাম মিল্কিওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডায় পৌঁছতে আলোর গতিতে কেউ যদি পৌঁছতে যায় তাহলে টু মিলিয়ন লাইট ইয়ার সময় লেগে যাবে টু মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোকবর্ষ আলোকবর্ষ বললাম এই জন্য মানে আলোর গতিতে যদি আপনি ছোটেন এই পৃথিবীতে আবিষ্কৃত সবচেয়ে দ্রুত গতি সম্পন্ন যে উপাদানটা পাওয়া গিয়েছে সেটার নাম লাইট মানে আলো সেটা কি এই আলো এক সেকেন্ডে ছোটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে সুবানাল্লাহ বাড়িতে গিয়া এক সেকেন্ডে এক লক্ষ এক ঘন্টায় না কিন্তু এক মিনিটেও না এক আরে এক সেকেন্ড দিতে দুই সেকেন্ড লাগে মেয়ে কথা কন সেই এক সেকেন্ডে নাগে আলো ছুটলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে যায় হয় তো আলোর গতিতে গতি সম্পন্ন কোনো রকেট যেই রকেট আলোর গতিতে ছুটবে এরকম কোনো রকেট যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের মিল্কি ওয়ে থেকে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে চিল্লায় পড়েন না আল্লাহ আকবার এই প্রথম আকাশের মহাশূন্যটাকে এরকম তারা দিয়ে সুশোভিত করে দিয়েছে কে রাতের বেলা তারার মেলা যদি আপনি তাকান অবাক হবেন এখন তো তারার সৌন্দর্য দেখা যায় না লাইটিং এর কারণে আগে যখন গ্রামে আসতাম দেখতাম কি সুন্দর তারা সুন্দর সুন্দর তারা আছে সবচেয়ে উজ্জ্বল একটা তারা আছে এটার নাম ধ্রুবতারা কি তারা ধ্রুবতারা একটা আছে তারা। সাতটা তারার একটা চ্যানেল আছে এটার বলে সপ্তর্ষি মণ্ডল অনেকে রাতের তারা টারা চিনে না আগের নাবিকরা আকাশের তারা দেখে পথ চলত সুবনাল্লাহ পড়েন এই তারকার প্রথম আকাশের মহাশূন্যটাকে সাজিয়ে দিয়েছে কে ار برسولار برطوم قولكم او اجهروا به انه عليم بذات الصدور الا يعلم من خلق <applause> وهو اللطيف الخبير الله بلان তুমি গোপনে কিছু বলো কিংবা প্রকাশ্যে বলো তুমি যাই বলো না কেন কথাগুলো শোনে কে আপনি আওয়াজ করে এই যে আওয়াজ করে আমরা কথা বলতেছি শুনে কে আওয়াজ বন্ধ করে মনে মনে ভাবতেছি ওইটা মনে আল্লাহ শোনে না কথা বলেন সাত আকাশের উপরে আল্লাহর আরশ ওই আরশের উপরে আল্লাহর অবস্থান সাত জমিনের নিচেও যদি কোনো পিঁপড়া নীরবে নিঃশব্দে হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই কেউ যেটা শোনে না কে এরপরে আল্লাহ বললেন হুয়াল্লা যা আলালাই কুমুল আরোদা গেলো লাংফম সুফি মান কিবিহা ওয়াকুলুমীর রিস্কি ওয়া ইলাইহিন সুর আল্লাহ বললেন তিনি এমন সত্য যিনি তোমাদের জন্য জমিনটারে সমতল বানিয়ে দিয়েছেন জমিনের যেখান দিয়ে প্রয়োজন হেঁটে যাওয়ার রেজিক তালাশ করো কিন্তু সবশেষে তার দিকে ফিরে যেতে হবে এটা ঠিকই না জমিটারে সমতল করল কেক আজকের এই প্যান্ডেলটা সমতল না কথা কন না উঁচা নিচা আজকে এদিকে যদি উঁচা হইতো এদিকে নিচা এদিকে খাদ এদিকে গর্ত এদিকে আবার উঁচা বুঝতে পারতেন কি সমতল বিমান থেকে নিচের দিকে তাকালে এটা ভালো টের পাওয়া যায় মনে হয় সবুজ কার্পেটিং করা এটা একটা কার্পেট এটা একটা কার্পেট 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 পুরো বাংলাদেশটা মনে হয় যেন আল্লাহ তালা সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করে রেখেছে আল্লাহ বলে সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করেছি দেখে ভেবে নিও না তোমরা বেঁচে গেছো না ফরমানিয়ার আর করলে সবুজ কার্পেটের ভিতরে আগুন আছে না নাই কি মেকানিজম উপরে কার্পেট নিচে আগুন কার্পেটের নিচে কি আল্লাহ কোরআনে কসম কেটেছেন ওয়াল বাহারিল মসজুদ ফুটন্ত সাগরের পানির কসম দুনিয়ার কোন সাগরের পানি গরম না সব ঠান্ডা কিন্তু আল্লাহ বললেন ফুটন্ত টকবগের সাগরের পানির কসম আমি খেলাম অনেক গবেষণা হলো এই সাগরের পানি নিয়ে আমেরিকান নেভাল একাডেমির এক চিফ ইঞ্জিনিয়ার উনি বললেন কোরআনে পাওয়া গেল টকবগে সাগরের পানির কসম কিন্তু সাগরের পানি তো ঠান্ডা এখানে গরম আসলো থেকে আসলে আল্লাহ সাগরের নিচে যে গরম মজুদ রেখে দিয়েছেন ওইটার দিকে খেয়াল করে বলেছে তো সে গবেষণা করতে চাইল দেখি সাগরের ভেতরে আগুন কই আছে কোরআন যেহেতু বলল টকবগে সাগরের পানির কসম আসলে কোনো আগুন টাগুন খুঁজে পাওয়া যায় কিনা সে সাগরের ভেতরে পাইপ ঢুকাতে শুরু করলো জোড়া লাগিয়ে লাগিয়ে গবেষণা পাইপ যেতে যেতে অনেক সাগরের গভীরতা শেষে তলা পাওয়া গেল তলার ভেতরে সে ড্রিল করে করে ড্রিল করে পাইপ ঢুকাতে লাগলো সে পেয়ে গেল মাটির স্তর এরপরে পাললিক শিলার স্তর পৃথিবীর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর আছে জানেন এই যে পানিগুলো আমরা নষ্ট করি এই পানি কিন্তু খাই আমাদের পেশাবই আমরা খাই আমাদের এই প্রস্রাবও যদি পৃথিবীর চার পাঁচটা স্তর শেষে নিচের দিকে চলে যায় এটা মিনারেল ওয়াটারের মতো হয়ে যায় এই চার পাঁচটা স্তর মাটির ভেতরে রেখে দিয়েছে কে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা এরপরে যখন সে পাইপ ঢুকাতে শুরু করেছে সে দেখতে পেল এই পাইপগুলো গলে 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 পানি হয়ে যায় এত আগুন এত গরম সে তো অবাক সে অবাক পৃথিবীর ভিতরে এত আগুন আসলো কোথ থেকে তো এই আগুনের টেম্পারেচারটা কতটুকু পাওয়ারফুল এটা চেক করার দরকার আছে না নাই সে বলল আইনি ফায়ার প্রুফ পাইপ ব্রিং ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ফায়ার প্রুফের পাইপ আনো পরীক্ষা চালায় দেখি ফায়ার প্রুফের পাইপ আনা হলো এবার ফায়ার প্রুফের পাইপ ঢুকাইতে শুরু করছে সাগর শেষে তলা পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গিরির শিলা ওই আগ্নেয়গিরির শিলার পরে যখন ফায়ার প্রুফের পাইপ ঢুকাতে শুরু করেছে যেই পাইপে আগুন ধরে না সে দেখতে পেল ফায়ার প্রুফের পাইপগুলি গুনে গলে গলে ধোঁয়া আর পানি হয়ে যায় তাহলে এই সবুজ কার্পেটিং এর নিচে আগুন আছে নাই এই আগুন মজুদ করে রেখেছে কে সে আল্লাহ বললেন আমিন তুমমান ফিস সামাই আই বিকুমুল আরদ ফাইদা হিয়া তামুর তোমরা কি ভেবেছো না কি সবুজ কার্পেটের উপরে আনন্দে নাচা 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 নাচি করবা আনন্দে লাফালাফি করবা কিন্তু এই জমিনটারে মুহূর্তের মধ্যে দোলা দিয়ে দিতে পারে কে আল্লাহ খাসাফ মানি হচ্ছে ল্যান্ডস্লাইড মুহূর্তে ভূমিটা কেঁপে যেতে পারে পুরো পৃথিবীটা ফাইদা হিয়া তামুর কেঁপে উঠবে ট্রেমব্লিং ভাইব্রেশন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটার কাপা চটে তোমরা এটার উপর দাঁড়িয়েও থাকতে পারবে না তার মানে নিচে এই পৃথিবীর নিচে আযাব আর গজব আগুন মজুদ করে রেখেছে কে আবার আল্লাহ বলল উপরের দিকে তাকাও দেখবা মেঘমালায় মেঘমালার উপরও আমি আল্লাহর আযাব আছে না নাই হ্যাঁ আমিংথুমং ফিসমাই আইয়ুর শিলা আলাইকুম হাসিবা ফসাটা আলমু না কেই আমি চাইলে উপর থেকে আইয়ুর শিলা আলাইকুম হাসিবা হাসিবা মানে হচ্ছে পাথর বৃষ্টি শিলাবৃষ্টি দেবীর ধারে তো কখনো শিলাবৃষ্টি হয় নাই না কবে বলছে এবছর হয়েছিল শিলাবৃষ্টি হইলে দেখবেন যে ছাগল গরুর মাথায় পড়লে বড় বড় শিলা ছাগল মরে যায় মানুষের মাথায় পড়লে মানুষ মরে যায় টিনের চাল ভেঙে যায় বাড়িঘর ভেঙে সব শেষ তো এরকম শিলাবৃষ্টি যদি হয় আমরা বাঁচব এসিড বৃষ্টি হলে উল্কা বৃষ্টি হলে উল্কা বৃষ্টি পৃথিবীর সবচাইতে বড় সাইজের উল্কাটা পড়েছিল দক্ষিণ আফ্রিকার সিটিতে ওটার ওজন ছিল ষাট মেট্রিক টন কয় মেট্রিক টন কথা কন আজকে প্যান্ডেলের উপরে যদি একটা পরে দেবীদার থানার উপরে যদি পরে পুলিশ ফাড়ির উপরে যদি পরে বঙ্গভবনের উপরে যদি পরে ক্যান্টনমেন্টের উপরে যদি পড়ে বাঁচাবে কে ডোনাল্ড ট্রাম্প চিল্লাই বলেন বাঁচাবে কে তার মানে উপরেও আজাব নিচেও আজাব যে কোনো মুহূর্তে আজাব দিয়ে আমাদেরকে শেষ করে দিতে পারে কে লুত আলী সালামের কওমের একটা বদ খাসলা ছিল হোমোসেক্সুয়ালিটি সমকামিতা আল্লাহ শাস্তি হিসেবে পুরো জামিনটারে উল্টিয়ে দিলেন ফাজা আল্লাহ আলিয়াহা সাফিলাহা আল্লাহ উল্টায়া ছেড়ে দিলেন সব শেষ ওইখানে এখন ডেড সি আল বাহরুল মাইয়েত মৃত সাগর গজবের জায়গা এই সাগরে কোনো কাকরা নাই চিংড়ি মাছ নাই ব্যাং নাই শেওলা নাই মাছ নাই কিচ্ছু নাই এরকম মুহূর্তের মধ্যে আজাব আর গজব দিয়ে আমাদেরকেও শেষ করে দিতে পারে কে শুধু বিশ্ব নবীর দোয়ার বরকতে আমরা বেঁচে যাই বিশ্বনবী দোয়াতে বলেছেন আল্লাহ আমার আগের উম্মতদেরকে তুমি যেমনি আজাব দিয়ে গজব দিয়ে একবারে শেষ করে দিয়েছো আমার গুনাহগার উম্মতদেরকে এভাবে শেষ করে দিও না বিষ্ণুবীর দুয়ার বর করতে আমরা বেঁচে যাই এরপর আল্লাহ বললেন নাস্তিকরা কি মুক্ত বিহঙ্গের দিকে থাকায় না বিহঙ্গবানি পাখি মুক্ত পাখির দিকে থাকায় না পাখির দিকে তাকালে পাখির র আল্লাহ রে পাওয়া যায় ঠিক কি না আওয়ালমিয়ার ইলাতৈরি ফাও কহুম সফা চিউয়া কবিতন মায়ুমসিকো হু না ইল্লার রহমদ ইন্নহু বি কুল্লি সেইম্বাসির সুবান বলেন পাখির দিকে নজর করলে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যায় আপনি পাখির দিকে তাকায় দেখেন কেমনে উড়ে ওদেরকে শূন্য ধরে রাখে কে কথা বলেন না মা ইউম ইল্লার রাহমান আল্লাহ ছাড়া কেউ পাখি ধরে রাখে না এই পাখির আরবি হচ্ছে তয়ের পাখির আরবি কি বিমান আরবিও তয়ের পাখি আরবি যা বিমান আরবিও তা এটার উপর গবেষণা করে বিমান আবিষ্কৃত হয়েছে সুমান আল্লাহ কবেন না কিন্তু আমরা করতে পারি নাই করেছে আমেরিকান দুই ভাই আমরা আসি ফতুয়াবাজি নিয়ে কথা কন আমরা আসি মারামারি নিয়ে কার পিছনে কেমনে লেগে থাকা যায় কারে কেমনে টাইনা নামানো যায় একজন জিজ্ঞেস করতেছে এত খেলা থাকতে হাডুডু বাংলাদেশের জাতীয় খেলা কেন হাডুডু বাংলাদেশের জাতীয় খেলার নাম তো আরেকজন উত্তরে বলতেছে এর কারণ বাংলাদেশে কেউ উন্নতি করবে ভালো কাজ করবে এটা অন্যরা সহ্য করতে পারে না উপরে উঠতে চাইলে ওরা ঠ্যাং ধরে নামাবে এই হাডুডু খেলা খেলা হাডুডু খেলা দেখছেন একটা সামনে যাইতে চাইলে সবাই কাবাডি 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 বহিলাই ও ঠ্যাং ধরে কি করে পিছনের দিকে নিয়ে আসে ওরা সামনে যাইতে দিবেই না তো এই হচ্ছে আমাদের স্বভাব চিল্লাই বলেন ঠিক